আপেল বাগান থেকে আপেল নিয়ে নিলাম বন্ধুরা। বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে আসলাম আপেল বাগানে। আপনারা যদি লক্ষ্য করেন, এই জায়গা থেকে কিন্তু আপেলের বাগানটাকে পর্যবেক্ষণ করা হয়। আমি হচ্ছে যে এখানে অনেক উপরে চলে আসলাম। এখান থেকে দাঁড়াইলে কিন্তু পুরা আপেল যে বাগানটা আছে, এই বাগানটাকে মানে পর্যবেক্ষণ করা যায়। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির একটা ইনস্টিটিউট, এখানে রিসার্চ করা হয়, কিন্তু এটার দায়িত্বে থাকে বিভিন্ন রকম প্রাইভেট কোম্পানিগুলা। আপনাদেরকে নিচ থেকে আরো কিছু কিছু আপেল বাগান, তারপর ড্রাগন ফল এবং অনেক ফল দেখানোর চেষ্টা করবো এবং কোথায় বিক্রি করা হয় এই জিনিসগুলোও কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু কোটি কোটি টাকা খরচ করা হয় এই বাগানটা তৈরি করার জন্য। যেমন কোটি কোটি টাকা খরচ করা হয়, 10 গুণ 20 গুণ পরিমাণ বেশি টাকা এই ইউনিভার্সিটির তত্ত্বাবধানে আর্নিং করা হয়। বন্ধুরা, কত কত আপেল এখানে নষ্ট হচ্ছে দেখুন। আপনারা কে কে খেতে চান আপেল, তাহলে চলে আসুন আমার কাছে। আপনারা কিন্তু দেখতে চেয়েছিলেন যে আপেল বাগান কেমন হয়, Go Sarwar ডেলি চ্যানেলের পক্ষ থেকে দেখানো হবে। সো এই যে আমি কিন্তু আছি আপেল বাগানে। এখানে শত শত একরে কিন্তু আপেল জন্মায়। তুলবো, কারণ হচ্ছে যে এটা আমাদের ইনস্টিটিউটের আন্ডারে, আমাদের ইউনিভার্সিটির আন্ডারে। সো আমরা এখান থেকে তুলবো। নিচ্ছি নিচ্ছি। এই পচা তো, এটা পচা। এই যে দেখুন, অনেক অনেক পচে গেছে বন্ধুরা। এই যে আমরা দেখানোর চেষ্টা করছি, এগুলো হচ্ছে আপেল বাগান। এটা হচ্ছে অন্য প্রজাতির আপেল। আমরা জানি যে আপেল বিভিন্ন রকম হয়ে থাকে, এটা হচ্ছে একটা ডিফারেন্ট প্রজাতির আপেল। এটা নিয়ে হচ্ছে যে আমাদের ইউনিভার্সিটিতে গবেষণা করা হচ্ছে।
এই যে এখানেও কিন্তু একটা ফল আছে, এই চাইনিজ ফলের নামটা জানি কি?
জানি না।
আমরা আসলে এটার নাম জানি না, কিন্তু এইটা কিন্তু অনেক মিষ্টি এবং সুস্বাদু একটা ফল। এটা এখনো পাকে নাই। এখন আপনাদেরকে দেখাবো যে কোথায় আসলে ওরা বিক্রি করে। এরকম ছোট ছোট এই এরিয়াতে অনেকগুলা জায়গা আছে যে জায়গাগুলোতে বিক্রি করা হয়। সো এখানে কিন্তু উৎপাদিত ফসল বিক্রি করা হচ্ছে, আর এখানে কিন্তু স্টোর আছে যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এখান থেকে কিনে নিয়ে যায়। নিশি গংজো, are you working here?
Yes. Yes.
Oh, it's great. <laughs> So I'm making video. <laughs>
Making video for what?
No, for my country.
Oh, your country.
Yeah.
Oh, no.
Are you teacher? Oh, okay, okay.
Introduce my farm. Yes.
Oh, this is your farm?
Yes.
That's great. <laughs> I'm just discovering this era and just showing the people.
<laughs> Thank you. In the area.
Okay, thank you.
Great. Great.
এটা হচ্ছে যে উনি এখানে তত্ত্বাবধানে আছে। সো এখানে দেখেন অনেক অনেক ফল বিক্রি করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের ইয়াংজু ইউনিভার্সিটির অনেক দূরে এগ্রিকালচার ডিপার্টমেন্টের যারা আছে তাদের একটা প্রপার্টিজ আছে। এই জায়গাতে মানে একটা বিশাল এরিয়া নিয়ে এখানে বিভিন্ন রকম এগ্রিকালচার প্রোডাক্ট নিয়ে রিসার্চ করা হয় এবং এইখান থেকে অনেক পরিমাণ আপেল বিক্রি করা হয় এবং অনেক ফলমূল বিক্রি করা হয়। এটা হচ্ছে যে আপনাদেরকে দেখাবো সবকিছু। এখন হচ্ছে আপনাদের ভিতরে গিয়ে ঘুরে ঘুরে দেখাবো।
孟加拉国人。
মংজিয়ালাগো।
嗯，需要我的什么
No, no, it's okay, it's okay.
？Sorry, I'm sorry, no，不能帮您忙。
Okay, okay. উনি হচ্ছে যে আমার ইউনিভার্সিটিরই একজন টিচার, উনি চলে যাচ্ছে। Okay, bye bye. Okay, bye bye. আর এটা হচ্ছে যে আমাদের ইনস্টিটিউটের যে মেইন বিল্ডিং, এটা হচ্ছে যে আপনারা জানেন যে একটি এগ্রিকালচার এরিয়া, এখানে ফলমূল উৎপাদন করা হয়। আর একটা চাইনিজ ইউনিভার্সিটি কিভাবে চলে, ওরা সরকারের উপর ডিপেন্ডেন্ট না, এখানে হচ্ছে যে তারা নিজেদের মতো উৎপাদন করে এবং সেই উৎপাদিত ফসল বিক্রি করেই কিন্তু এই ইউনিভার্সিটির অনেক মানে ইনকাম সোর্স আছে। মানে আমাদের দেশের ইউনিভার্সিটিগুলো কিন্তু তারা একেবারে সরকারের উপর ডিপেন্ডেন্ট। আমাদের দেশের ইউনিভার্সিটি কিন্তু কোনো রকম উৎপাদন করে না, মনে করে সরকার যে ফান্ডিং দিবে এইটা থেকে আবার কিভাবে দুর্নীতি করে টিচাররা আরো বড় লোক হতে পারে, ওইটা হচ্ছে তাদের চিন্তা। এই ইউনিভার্সিটিগুলোতে আসলে চীনের তাদের যে ডিপার্টমেন্টগুলো আছে এখান থেকে কিভাবে ইনকাম সোর্স বের করে নিয়ে আসা যায় সেইগুলোই হচ্ছে তারা চিন্তা করে। আমরা এখন যাব কোথায় কোথায় আরো বিক্রি করা হয় সেই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন বন্ধুরা, এইরকম জায়গাগুলোতে বিক্রি করা হয়, এখান থেকে সবাই কিনতে আসে দূর দূরান্ত থেকে। এখানে কিন্তু উইকেন্ডেতে আসলে স্পেশালি অনেক গাড়ি দিয়ে এখানে চলে আসে, কারণ হচ্ছে স্পেশাল এবং এখানে ফরমালিন মুক্ত যে ফল আছে এগুলো এখানে পাওয়া যায়। আর এই জায়গাটা কিন্তু একটা পুরো পার্কের মতো এরিয়া এবং এখানে সবকিছু অর্গানাইজড। দেখুন এই জায়গাগুলোতে কিন্তু বিক্রি করা হয় চায়নার আপেল বাগানে।